জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউইয়র্কে যাবেন। তবে দায়িত্ব নেওয়ার পর তার প্রথম এই বিদেশ সফর হবে সংক্ষিপ্ত। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তাজ রোববার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এই কথা জানান। প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন কি না জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন, সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি খুব সংক্ষিপ্ত সফর শেষে দেশে আসবেন। ওয়াশিংটনে গেলে হয়তো আরও কিছু কাজ হতে পারত, কিন্তু তিনি খুব অল্প সময়ে সফর শেষ করে খুব তাড়াতাড়ি নিউইয়র্ক থেকে দেশে ফিরবেন। ড ইউনূস কবে নিউইয়র্কে যাবেন জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আরেকটু সময় যাক, পরে সেটি বোঝা যাবে। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন দশই সেপ্টেম্বর শুরু হতে যাচ্ছে। আর সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বিতর্ক শুরু হবে চব্বিশে সেপ্টেম্বর। সাম্প্রতিক সময়ের নানান কারণে বৈশ্বিক সুশাসনের যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে তা নিয়ে শীর্ষ নেতাদের আগামী বাইশ ও তেইশে September summit of the future এ যোগ দেওয়ার কথাও রয়েছে।